আজকে বাড়িতে বানিয়ে ফেললাম খাস্তা nimki, একদম দোকানের মতো। কিভাবে বানালাম চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। বন্ধুরা, দোকানের মতো খাস্তা nimki বানানোর জন্য আমি 1 কাপ ময়দা নিয়েছি। এবার দিয়ে দেবো কালো জিরা, দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো সাদা তেল, দিয়ে দেবো লবণ স্বাদ মতো, দিয়ে ভালো করে মিক্স করব। এবার দিয়ে দেবো অল্প অল্প করে জল, অল্প অল্প করে জল দিয়ে ডোটা রেডি করব। দেখুন ডোটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে, লেচিগুলো করে নিয়েছি। এবার আমি বেলে নেবো একটা একটা করে, একটা একটা করে গোল গোল করে লুচির মতো বেলে নিয়েছি। এবার আমি গোল গোল লুচির মতো বেলা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ভাঁজ দেবো, যেরকম nimki দোকানের মতো হয় সেরকম একটা একটা করে ভাঁজ দেবো। একটু আটাটা ছড়িয়ে দেবো ভিতরে যাতে জুড়ে না যায়। একটা বড় সাইজ লেচিও, যে বড় সাইজ লেচিটা আমি রেখেছিলাম ওইটাকে একটু অন্যরকম ডিজাইন দিয়ে বানাবো, ছোট ছোট শেপ দিয়ে বানাবো। রুটির মতো করে বেলে নিয়েছি। এবার ছুরির সাহায্যে শেপগুলো দেব।
দেখুন, ছোট ছোট এইভাবে বানিয়েছি। এবার আমি তেল জ্বালিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো। দেখুন, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর ফুলে উঠেছে। এবার আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন, দেখতে কত সুন্দর লাগছে। বিকালে চায়ের সঙ্গে একদম পারফেক্ট। ঠিক দোকানের মতো একদম দেখতে লাগছে। এই প্রথমবার আমি বাড়িতে বানালাম, আপনারাও ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। যে কত সুন্দর হয়েছে। এবার আমি এই নিমকিগুলো একটা একটা করে দিয়ে ভেজে নেব। হালকা আঁচের মধ্যে দিয়ে ভাজবো। গরম তেলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন ফুলে উঠেছে। বন্ধুরা, আজকে বাড়িতে বানিয়ে ফেললাম খাস্তা muchmuche nimki. nimki দেখুন কত সুন্দর হয়েছে, একদম খাস্তা খাস্তা। আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন।